আহারে, পারতাছো না? যাও যাও, আরে লাগবো না কে, যাও, আমি ধাক্কা দিয়ে দাঁড়াও। হ্যাঁ, আমি দেখতেছি তুমি কি কষ্ট করতেছো, তারপরে কেউ লাগতো না। দাও মিয়া, দাও, আমি ধাক্কা, তুমি ওঠো গাড়িতে, যাও, ওঠো না গাড়িতে ওঠো। হ্যাঁ না, তা আমারটা তো বান্ধা লও তুমি, আমার পিছনটা বান্ধ। <laughs> তুমি এইগুলো নিয়ে কই যাইবা? হ্যাঁ, তোমাদের দোকান আছে ওদিকে? ও, কি বেচো? মানে বাজাপুরি বেচো, এই তো। তা তুমি সাইকেলটা এভাবে নিবা কি লিগা? তোমার বাবারা কইবা না একটা ভালো সাইকেল কিনে দিতে? এই যে তুমি কষ্ট করতেছো, এটা তো একটা মানে একদম বোকা মানি। তুমি একজন ছাত্র মানুষ, যদি এত কষ্ট করে হইব হইব না। কইবা যে বাবারা, যে বাবা একটা সাইকেল ঠিক করে দেন আমার নতুন, ঠিক আছে? আর নয়তো আমি তোমার নিয়ে যাই, তুমি। হ্যাঁ, ঠিক আছে।